হ্যালো ভাই, সব কেমন আছো, কী করছো? এই যে আমি ফাঁকা মাঠে জলের সাইডে বসে আছি। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছ? জানি না কে কনতে দেখছো। আশা করি সবাই ভালো আছো। আমার ফ্যামিলি নাম্বার হয়ে যান। আমি এখন বসে আছি, কি করব ভাই, আমার জীবনটাই এরম চলে গেল, জীবনে কোনো দিন কিছু করতে পারলাম না। হ্যালো ভাই, যে গরম পড়েছে, মরে যাওয়া অনেক ভালো। দেখিছো ভাই কি গরম, গরমে তো থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। গরমেতে ঘামে যাচ্ছি, কি করব, নায়ের মধ্যে ঘাম যাচ্ছে।
ভাই, গরমেতে নায়ের মধ্যেই ঘাম যাচ্ছে। হ্যালো ভাই, সবাই কেমন আছো, কী করছো জানি না, আশা করি সবাই ভালো আছো। আমাকে একটু লোকের দ্বারা দেওয়ার চেষ্টা করো। আমার কী বা বলবো, জীবনে কোনো আশা পূরণ করতে পারলাম না, তাই তোমরা যদি আমাকে একটু সাহায্য করতে তাহলে আমি একটু এগিয়ে যেতাম। ঠিক আছে বন্ধুরা, এই ফাঁকায় বসে আমি ভিডিও বানাচ্ছি। এই যে ঘাম নায়ের মধ্যেই যাচ্ছে, কী করবো, গরমেতে সহ্য করতে পারছি না, এত গরম পড়েছে। দেখেছো ঘামিয়ে নায়ের মধ্যে যাচ্ছে। ওই ফাঁকা এক জায়গা বসে জলের সাইডে ভিডিও বানাচ্ছি। আপনাকে যদি ভালো লাগে আমাকে একটু দেখার সুযোগ করে দাও লোকের দ্বারে। কী করছো ভাই, কী করব কী করব কিছু বুঝতে পারছি না। আমার জীবনটা এমন ঘরে জন্ম নিয়েছি ভাই, আমি জীবনে কোনো আশা পূরণ করতে পারলাম না। তাই আমার মতন কাউরে এই পৃথিবীতে পাঠায়ও না ভগবান। ভালো থেকো, সুখে থেকো ভগবান। জানি না কে কখন কে কনতে দেখছে আমাকে, যদি ভালো লাগে আমাকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি লোকের দ্বারে দেওয়ার চেষ্টা করুন। আমি যেন একটু তোমাকে ঠাকুরের কৃপায় যদি একটু এগিয়ে যেতে পারতাম। আশা করেছিলাম পুজোর সময় একটা পেমেন্ট পাবো, তা হলো না। আমার কপালটাতে চার আঙুল কপাল, কিছুই আমার মিলল না। জীবনে যা আশা করছি তা আশা আর পূরণ করতে পারলাম না। জীবনে কোনোদিন আশা পূরণ করতে পারবো না। আর কী থাকবো, ভবে তাকে কী হবে? জীবনে আশা ভরসা সব আমার মিছে হয়ে গেল বন্ধু, সবই আমার মিছে হয়ে গেল।
জানি না এই জন্মে কিছু পালাম না, পরের জন্মে আশা করি ঠিক ফল আমি পাবো। আমি ভাবতেছি কী করব, নিজেই কিছু বুঝতে পারছি না। কালকে ভাবছিলাম কি চলে যাব, আবার বন্ধু বান্ধব দিয়ে ফেলাই দিয়েছে, ওই জন্যে আমি আর কিছু করতে পারলাম না। ঠিক আছে, দেখেছো ভাই কি গরম, ঘামিয়ে যাচ্ছে। তাও তোমাদের জন্য ভিডিও করি, তাও তোমরা যদি আমাকে একটু সহযোগিতা না করো কি করে চলবো ভাই, আমি কিছুই আমি বুঝতেছি না। দেখেছ আজকে আমার বয়স না হলেও 40-45 বছর বয়স, জীবনে কোনো আশা পূরণ করতে পারলাম না। তাই বন্ধুরা বলছি, আমাকে একটু দেখো, একটু সুযোগ করে দেন। সবাই তো সব কিছুই করছো, এই বেকার ছেলেকে একটু দেখার সুযোগ করে দাও লোকের দ্বারে। ঠিক আছে ভাই, এরপর আমি আর কী বা বলবো, আমার বলার আর কিছুই নেই। আমার ভিডিও কেউ দেখেও না, ঠিক আছে। আর এই যে এই ভিডিও ছাড়ি তাও কেউ দেখে না। চারটে নাচ দিলাম, চারটের একটাও কেউ দেখলো না। তা ভাবছি আর নাচবো না, এমনি সাধারণ ভিডিও করবো, এমনি সাধারণ ভিডিও করে। গরমেতে টিকতে পারছি না ভাই, এত গরম। তাই ফাঁকা এক জায়গা, ওই যে একটা ফুরফুরে বাতাস লাগছে, ওর জন্য বসে আছি। কী করব, কেবল বাতাসটা ওই ফাঁকা মাঠে বসলাম। এখন বাড়ি যাব, ভাত খাবো। ভাত টাত খেয়ে আমার এক বন্ধুর ওয়াইফাই আছে, ওই ওয়াইফাইতে ভিডিও ছাড়বো। ভিডিও ছাড়িয়ে তারপর আমি 12টা 12:30টার মধ্যে একটা ঘুম দেবো। ঘুম টুম দিয়ে 5:30 বাজবে, 5টা ভিডিও বানাবো। ভিডিও বানাইয়ে আমি বাজারে আসবো। বাজারে এসে চা টা খেয়ে টেয়ে বিকেলবেলা এই সন্ধ্যের সময় 9টা 10টার সময় ভাত টাত খেয়ে ওই মোবাইলে একটু বই টই দেখি। কী করবো, একা মানুষ, একা মানুষ, যেনি রাত সেনি কাজ। তা তোমরা যদি ভগবান আমাকে একটু দেখতে, যদি দেখার সুযোগ করে দিতে লোকেরে, তাহলে আমি খুব খুশি হতাম, খুব খুশি হতাম। তোমাকে আশীর্বাদে আমি ভালোই আছি, তোমরাও ভালো আছো আশা করি। আমার ফ্যামিলি নাম্বার হয়ে যান। Good bye, bye bye, আকাশ বাই বাই, গাছপালা বাই বাই, নদী নালা বাই বাই, জিন্দাবাদ বাই বাই।
নায়ের মধ্যেই ঘাম যাচ্ছে। আসলে যে মিষ্টি করে প্রেম জরে দু চোখ ভরে, ও পিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি। যাও বড় লজ্জা করে প্রেম জরে দু চোখ ভরে, ও পিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি। যাও বড় লজ্জা করে প্রেম জরে দু চোখ ভরে। দেখেছো ভাই কি গরম, ঘাম, শুধু ঘামছি। এই গরমেতে কিছুই ভালো লাগছে না। ছিল যা মনের আশা দিলে আর সত্যি করে, এই নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। পুরুত মশাই সবাই বলল নো টেনশন নো চিন্তা, পাইছ জীবন আর এক দারুণ একটা পুলা। ভোলা তো নয় সে যে আগুনেরই গোলা, ভোলা তো নয় সে যে আগুনেরই গোলা। দেখে তো ভাই ঘামিয়ে শুকায় যাচ্ছি, এত গরম পড়েছে।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়স করলাম বিয়া। গুরুত মশাই সবাই নো টেনশন নো চিন্তা, পাইছ জীবনের এক দারুণ একটা পুলা, ভোলা তো নয় সে যে আগুনের গোলা, ভোলা তো নয় সে আগুনের গোলা।